সড়কে নিরাপত্তা নিশ্চিত করতে অবৈধ চালকদের বিরুদ্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা নিচ্ছে বলে জানিয়েছেন Homeland Security Secretary Kristi Noem. বৃহস্পতিবার ইন্ডিয়ানায় এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, স্যাংচুয়ারি স্টেটগুলো অবৈধ অভিবাসীদের হাতে লাইসেন্স তুলে দেয় নাগরিকরা সড়ক দুর্ঘটনার কবলে পড়ছেন। আরেকদিকে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তিকর ভিডিও ব্যবহার করে প্রশাসনের পক্ষে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন সাবেক ডিএইচএস কর্মকর্তা মার্শা এসপিনোসা।
অবৈধ অভিবাসীদের আটক ও কুখ্যাত অপরাধীদের গ্রেফতারে ট্রাম্প প্রশাসনের সাফল্য তুলে ধরে বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করেন Homeland Security Secretary Kristi Noem. তিনি জোর দিয়ে বলেন, ক্যালিফোর্নিয়া, ইলিনয় ও new York এর মতো তথাকথিত স্যাংচুয়ারি স্টেটগুলো অবৈধ অভিবাসীদের যে লাইসেন্স দিচ্ছে তা আমেরিকানদের জীবনকে বিপন্ন করছে। অপারেশন মিডওয়ে ব্লিটসের সাফল্যের কথা তুলে ধরে নোম জানান, ইন্ডিয়ানার সড়ক থেকে দুইশো তেইশ জন ট্রাক চালক ও অবৈধ অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে। তিনি বলেন, এই চালকরা ইংরেজি বোঝেন না এবং আইন মানেন না, ফলে তারা সড়কে মারাত্মক বিপদ সৃষ্টি করেন। এদিকে হ্যালোউইন সপ্তাহান্তে শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে ও পরিবারগুলোকে ভীতিমুক্ত পরিবেশে উৎসব পালনের সুযোগ দিতে আইসের অভিযান সাময়িক বন্ধের অনুরোধ জানান ইলিনয়ের গভর্নর জেবি প্রিটস্কার। তবে সেই অনুরোধটি সরাসরি প্রত্যাখ্যান করে নোম বলেন, অপরাধীদের বিচারের আওতায় আনতে এবং রাস্তাঘাট নিরাপদ রাখতে অবশ্যই তাদের কাজ চালিয়ে যেতে হবে। আরেকদিকে ওয়াশিংটন পোস্টের এক রিপোর্টের বরাতে জানা যায়, নির্বাসন কার্যক্রমের প্রয়োজনীয়তা ও এই অভিযানের প্রতি নাগরিকদের সমর্থন বোঝাতে ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তিকর ফুটেজ ব্যবহার করছে ডিএইচএস। এই বিভ্রান্তিকর ভিডিওগুলো মানুষের মনে ভয় সৃষ্টি করে ট্রাম্প প্রশাসনের গণনির্বাসনের এজেন্ডাকে এগিয়ে নিতে সাহায্য করছে বলে অভিযোগ করেন গণমাধ্যমটির সাংবাদিক ডিউ হারওয়েল। এই মিথ্যা তথ্য ব্যবহার করে ডিএইচএস আইনের শাসন এবং জনগণের বিশ্বাসকে ক্ষুণ্ণ করছে বলে মনে করেন ডিএইচএস এর সাবেক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মার্শা এসপিনোসা। এদিকে অভিবাসীদের নির্বাসন ফ্লাইটের আশপাশের অতিরিক্ত গোপনীয়তা নিয়ে অভিযোগ তুলে অভিবাসন কর্মকর্তাদের কাছে চিঠি পাঠিয়েছেন এগারো জন ডেমোক্রেটিক সিনেটর। এছাড়াও বন্দীদের ওপর র্যাব ডিভাইসের ব্যবহার সীমিত বা নিষিদ্ধ করার জন্য একটি আইন তৈরির কাজ করছেন বলে জানিয়েছেন ইলিনয়ের congresswoman Delia Ramirez. Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।